তৃণমূল কংগ্রেস।
ডানকুনিতে এলে ফিরে যেতে পারবে না শুভেন্দু সুকান্তরা, এই বলেই খোলা চ্যালেঞ্জ দিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা যদি ডানকুনিতে আসে তাহলে ফিরতে পারবেন না। বিধানসভা নির্বাচনের আগে এইভাবেই খোলা চ্যালেঞ্জ শ্রীরামপুরের সাংসদের। সিআইএসএফ ছাড়া একা আসার চ্যালেঞ্জ দিলেন। কোন বাবা তোদের ফিরিয়ে নিয়ে যায় দেখব, বললেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে এসআইআর তজ্জায় সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরে এলে সুকান্ত আর বাড়ি ফিরতে পারবে না বলেছিলেন। সেই চ্যালেঞ্জকে গ্রহণ করে পরদিনই সংসদের এলাকায় বাইক র্যালি এবং মিটিং করে যায় সুকান্ত মজুমদার। যদিও এ বিষয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন না বলে চুপি চুপি এসেছে সুকান্ত। এবার ডানকুনিতে জানিয়ে আসার চ্যালেঞ্জ দিলেন। আজ সকালেই ডানকুনিতে এসআইআর আতঙ্কে বছর ষাটের হাসিনা বেগম হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। আজ তার পরিবারের সাথে দেখা করতে এসেছিলেন সাংসদ। তখনই তিনি শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারকে আসার ওপেন চ্যালেঞ্জ দিলেন।
বাংলা খেত শুভেন্দু অধিকারী মুর্দাবাদ, বাংলার বড় ষাঁড় শুভেন্দু অধিকারী মুর্দাবাদ, খুনি অমিত শাহ মুর্দাবাদ, খুনি অমিত শাহ মুর্দাবাদ। বলো ডানকুনিতে আসতে নোটিশ দিয়ে কবে আসবে? বাড়ি ফিরে যেতে পারি কিনা দেখবো। ওর কত সিআইএসএফ আছে আর কত বড় ক্ষমতা আছে। ওর বাবা অমিত শাহ কি করে ফেরত নিয়ে যায় ওকে দেখবো। আয় আয় সুকান্ত, আয় আয়, সিআইএসএফ ছাড়া আসবি, আয় চল। কত তোর লোক আছে, আর আমরাও লোক নিয়ে যাবো, আমাদের লোক। কোন সিআইএসএফ থাকবে না, কোন বিএসএফ থাকবে না, কোন পুলিশ থাকবে না। সুকান্ত তুই আয়, কবে আসবি নোটিশ দিয়ে আয়। আয় শুভেন্দু আয়, আয় আয় লড়ে নে। ওরে শুভেন্দু পাঠা, ছাগল পাঠা শুভেন্দু, আয় সিআইএসএফ ছাড়া আয়। তুই কত বড় বাপের বেটা দেখে নে, তুই দেখ, বল তোর বাপকে শিশির না মোদি, বল। আয় তুই দেখে যা, চল আয় শুভেন্দু আয়। পুলিশ ছাড়া তুইও থাকবি, পুলিশ ছাড়া আমরাও থাকবো। বাড়ি ফিরবি কিনা দেখে নেবো।